তারা যদি স্পেশালি কিন্তু খেতে চায়, ওটা কিন্তু তারা কিনে খেতে খাইতে পারে। ধরেন যারা ভিআইপি কারারক্ষী, তারা কিন্তু সব সময় হয়তো এই এই এইটা খাবে না, একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো, কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে, আরেকদিন বলবো মুরগির মাংস খাবো। তারা যে অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয়। এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে এখানে।
আর যাদের নেই ওদের স্যার নিজের টুথব্রাশ টুথব্রাশ সাবান স্যার।
আর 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 হয় কি নিজেকে ক্ষেত্রে তো সবাই ধরেন যে টুথব্রাশ, সাবান এইগুলিও তো অনেক, আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে, এই যে কী বলে তেল সাবান, খাবার তো আমি নিজেই চেক করে আসলাম।
হুম।
এখন হলো ওইটা হলো কারারক্ষীদের কিন্তু ইয়ে সরি কারারক্ষী বন্দীদের কিন্তু দুই ধরনের খাবার।
বন্দীদের বন্দীদের
এরা যারা ইয়ে বিচারাধীন তাদের এক ধরনের রেশন, আর যাগো বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন। এখন ওই রেশন অনুপাত থেকে তার তারপরে তারা ডিভিশন প্রাপ্ত তাদের হলো আবার আরেক ধরনের রেশন। তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইনশিওর করি।
খাবার নিয়ে কোনো কমপ্লেন নাই স্যার।
খাবার নিয়ে আমি এই যে এখানে যে ভিতরে আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কারো কোনো খাবার নিয়ে কমপ্লেন নেই।
প্রোটিনটা কম, এটা আমরা বাড়ানোর জন্য
এখানে আমরা আবার যেহেতু প্রোটিনটা এখন একটু কম হচ্ছে, এই জন্য আমরা আবার সরকারের কাছে ই করার চেষ্টা করতে, যেহেতু এটা তো আমার এক মন্ত্রণালয় একা পারে না, এটা ফিনান্স দিয়ে দিলে আমরা করে দেবো।
বাড়ানোর জন্য প্রোটিনটা
এখানে আমি দেখলাম যে আটক যারা এরও বেশিরভাগ মাদকের, এই মেয়েরা দেখলাম দেখেন ওকে সুন্দর ড্রেস ফ্রেস পরে আছে, ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত। আমাদের এখানে দুই ধরনের এই মাদকের সাথে, এই জন্য এই মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা আপনারা লোকজনের সচেতন করতে হবে। এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই বাঁচবো না।
আমরা ছাড় দিচ্ছি না স্যার।